প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome back to my channel. গত ক্লাসে আমি তোমাদেরকে দেখাইছিলাম কিভাবে অক্টাল থেকে বাইনারি এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারি বেজে রূপান্তর করা যায়। যদি তোমরা সেই ভিডিওটি কেউ মিস করে থাকো তাহলে অবশ্যই এই যে এখানে কর্নারে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটা অক্টাল সংখ্যা থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় এবং কিভাবে একটা হেক্সাডেসিমেল সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। এখানে একটা অক্টাল সংখ্যা আমি লিখছি 475। এখান থেকে আমাদেরকে কি করতে হবে, হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হবে। ওকে, তো আমরা এর পূর্বে যে কনভার্সনগুলো করছিলাম সেগুলো ডিরেক্ট ডেসিমেল থেকে বাইনারি অথবা অক্টাল থেকে ডেসিমেল অথবা বাইনারি থেকে অক্টাল, যে কোনো বেস থেকে যে কোনো বেজে ডিরেক্ট কনভার্ট করা গেছে। কিন্তু এখানে অক্টাল থেকে যখন হেক্সাডেসিমেল অথবা হেক্সাডেসিমেল থেকে অক্টালে কনভার্ট করতে যাওয়া, তখন বাকি যে দুইটা বেজ আছে অর্থাৎ ডেসিমেল আর হলো বাইনারি, তাই না? এই ডেসিমেল অথবা বাইনারির যে কোনো একটাকে সহযোগী হিসেবে নিতে হবে। তো আমরা সিলেকশন করব বাইনারিকে, কেননা ডেসিমেলকে যদি আমরা এর মাঝে নিয়ে আসতে যাই তাহলে অনেক হিসেব কিতাবের ব্যাপার স্যাপার থাকে, কমপ্লিকেটেড ব্যাপার। তো সেজন্য আমরা ডেসিমেলকে আনতেছি না, আমরা বাইনারিকেই আনতেছি। তো এখানে প্রথমে যেটা করতে হবে, এই অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করতে হবে। ওকে, তো আমরা জানি কিভাবে একটা অক্টাল সংখ্যা থেকে বাইনারিতে কনভার্ট করতে হয়। প্রথমে যেটা করতে হবে, এই অক্টাল সংখ্যাকে 3 বিটের বাইনারি কোডে লিখতে হবে, ঠিক আছে? তাহলে 4-এর বাইনারি হবে 100, তারপর 7-এর বাইনারি হবে 111, 5-এর বাইনারি হবে 101, ঠিক আছে? এই যে আমরা খুব সহজেই একটা অক্টাল সংখ্যা থেকে বাইনারিতে কনভার্ট করলাম। এরপর এই বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করব, ঠিক আছে? তাহলে আমরা জানি একটা বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় কনভার্ট করতে গেলে প্রথমে ডান দিক থেকে বাঁ দিকে 4 বিট করে গ্রুপ করে নিতে হবে, তাই না? তাহলে আমরা যদি এখানে গ্রুপ করে নেই তাহলে পাবো প্রথমে 1101, এটার মান পাবো আমরা কত? দেখো যদি আমরা এখানে লিখি 8421, তাহলে 8-এর নিচে 1, আবার এই 1টা 4-এর নিচে, এই 0টা 2-এর নিচে, এই 1টা 1-এর নিচে, তাহলে যেটা নিচে 0 হবে সেটা বাদ।
এখন এই কয়টা ডিজিট যোগ করলে কি পাবো আমরা? 4 আর 8 কত? 12, 12 আর 1 13, তাই না? তো 13, 13-র হেক্সাডেসিম্যাল ভ্যালু হিসেবে আমরা জানি কত? ডি। তাহলে আমরা প্রথমে পাইলাম কত? ডি। পরের গ্রুপটা কি আছে? 1 1 0 0, 1 1 0 0। এটার মান যদি আমরা এইভাবে বের করে নিই তাহলে পাবো 3। এখন এখানে পরেরটা যা আছে শুধুমাত্র 1, 4 বিট যদি আমরা মিলাই তাহলে সামনে তিনটা 0। এটাকে যদি আমরা ডেসিমেলে কনভার্ট করি এভাবে তাহলে পাবো আমরা 1। এখন দেখো, এখন মানটা ফাইনালি কত পাওয়া গেল? 13 ডি, তাই না? এখানে 13 যেহেতু পাইছি, 13 কিন্তু লেখা যাবে না, এখানে লিখতে হবে 13-র হেক্সাডেসিম্যাল মান হলো ডি। আমরা এখানে এবার লিখব 13 ডি। ওকে, তাহলে দেখো একটা অক্টাল সংখ্যা থেকে খুব সহজেই একটা হেক্সাডেসিম্যাল সংখ্যায় রূপান্তর করলাম। এবার আমরা একটা ভগ্নাংশযুক্ত অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিম্যাল সংখ্যায় রূপান্তর করব। এখানে আমি একটা ভগ্নাংশযুক্ত অক্টাল সংখ্যা লিখলাম, এখান থেকে আমরা হেক্সাডেসিম্যাল সংখ্যায় রূপান্তর করব। প্রথমে আমরা যেটা করব সেটা হলো এই অক্টাল সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করব, ঠিক আছে? তাহলে যদি আমরা 4-এর বাইনারি লিখি এখানে 100, 5-এর বাইনারি 101, আবার 2-এর বাইনারি 010, 6-এর বাইনারি 110। এবার পয়েন্টের জায়গায় পয়েন্ট দিলাম, 3-এর বাইনারি হবে 011, তারপর 1-এর বাইনারি হবে 001, 7-এর বাইনারি হবে 111। এই যে এই অক্টাল সংখ্যা থেকে আমরা বাইনারিতে কনভার্ট করলাম 3 বিট, অর্থাৎ যেহেতু অক্টাল 3 বিটের কোড, একটা অক্টাল সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করতে হলে 3 বিটের প্রয়োজন হয়, তাহলে প্রত্যেকটা ডিজিটকে আমরা সমতুল্য 3 বিটের বাইনারি মানে উপস্থাপন করলাম, ঠিক আছে? এরপর আমরা এই বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিম্যাল সংখ্যায় রূপান্তর করব। এখানে যে পয়েন্ট আছে এখান থেকে যদি আমরা গ্রুপিং করি তাহলে এইভাবে করতে হবে 4টা করে। তাহলে প্রথম গ্রুপে আমরা কি পাইলাম? 1100। এটাকে যদি এই যে এরকম 8421-এ এই কোডে যদি তোমরা কনভার্ট করে বাইনারি মান হেক্সাডেসিম্যাল মানে কনভার্ট করো তাহলে কি পাবা? দেখো এটার মান হবে 12, 12-র আমরা হেক্সাডেসিম্যাল মান জানি হলো সি, তাই না? এরপর পরেরটা আছে 1010, তাই না? এই যে দেখো এই অংশটা 1010, এটার মান আমরা জানি 10, 10-এর হেক্সাডেসিম্যাল জানি আমরা এ। তারপর এখানে আবার 1100, 1100, এই যে এখানে পাইছিলাম কত দেখো 12, তাহলে 12-র হেক্সাডেসিম্যাল মান হবে সি, তাহলে CAC। এবার এখানে গ্রুপিং করব আমরা বাম দিক থেকে ডান দিকে 4টে করে, তাই না?
এভাবে তোমাদেরকে তীর চিহ্ন দিতে হবে না, জাস্ট এখানে বোঝানোর স্বার্থে তোমাদেরকে আমি এইভাবে লিখে দিলাম। তো প্রথম গ্রুপে আছে দেখো 0 1 1 0, এটার মান হবে 6। তারপরের গ্রুপে আছে 0 1 1 1, 0 1 1 1, এটা হলো 7। তারপরে গ্রুপে আছে 1 শুধুমাত্র। তাহলে ডান পাশে তিনটা 0 দিয়ে আমরা মিলাই নেব। তাহলে এখানে এর মান পাবো আমরা 8। তাহলে ফাইনালি আমরা কত পাইলাম দেখো, CAC CAC, এই যে পয়েন্টের জায়গায় পয়েন্ট থাকবে, তারপর 6 7 8, 6 7 8, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা দেখব কিভাবে হেক্সাডেসিম্যাল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। এখানে একটা হেক্সাডেসিম্যাল সংখ্যা লেখা আছে, এটাকে বাইনারিতে আগে প্রথমে কনভার্ট করতে হবে। বাইনারিতে যদি কনভার্ট করি তাহলে যেহেতু এটা একটা হেক্সাডেসিম্যাল সংখ্যা, তাহলে আমরা এখানে কি করব, 4 বিট বাইনারি মানে উপস্থাপন করব। 6-এর বাইনারি আমরা জানি কত, 1 1 1 0 1 1 0। তাহলে 4 বিট মিলাইতে এখানে কি করতে হবে, সামনে একটা 0 দিতে হবে। এরপর ডির মান আমরা জানি কত, 13। 13-র বাইনারি মান হলো 1 1 0 1। 9-এর বাইনারি আমরা জানি 1 0 0 1। 4-এর বাইনারি হলো 0 1 0 0। তো এবার আমরা কি পাইলাম, এটা বাইনারি মান পাইলাম। এবার বাইনারি থেকে অক্টাল করব। তো বাইনারি থেকে অক্টাল করার নিয়ম হলো ডান দিক থেকে বাঁ দিকে তিনটা করে গ্রুপ করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম গ্রুপে আসলো কত, 1 0 0 1 0 0, এটা হলো 4। তারপরে গ্রুপে দেখো এই যে 0 1 0, এটা হলো 2। তারপরে গ্রুপে দেখো 1 1 0, এটা কত, 6। তারপরে একই 1 1 0, এটা হবে 6। তারপরেও 1 1 0, এটাও 6। তাহলে আমরা লিখব কত এবার, 6 6 6 2 4, 6 6 6 2 4, ঠিক আছে। এই হলো অক্টাল সংখ্যা। এবার আমরা একটা ভগ্নাংশযুক্ত হেক্সাডেসিম্যাল সংখ্যাকে বাইনারি অক্টালে কনভার্ট করব। প্রথমে আমরা এই 8-এর বাইনারি মান লিখব 1 0 0 0। তারপর সির বাইনারি হবে কত, সির মান 12, 12-র বাইনারি 1 1 0 0। বির বাইনারি মান হবে, বির মান হচ্ছে 11, 11-র বাইনারি মান 1 0 1 1। 2 এর বাইনারি হচ্ছে 1 0। 4 বিট মেলানোর জন্য সামনে দুইটা 0 তারপর আবার এর বাইনারি হচ্ছে, এর মান যেহেতু 10, 10-এর বাইনারি 1010। আবার জিরোর বাইনারি 4টে 0 লিখতে হবে, কারণ এটা ছিল একটা হেক্সাডেসিম্যাল সংখ্যা, তাকে বাইনারিতে কনভার্ট করতে হলে 4 বিট করে লিখতে হয়, এই জন্য আমরা জিরোর বাইনারি লিখছি এখানে 4টে 0। এবার থ্রির বাইনারি আমরা জানি 11, 4 বিট মেলানোর জন্য সামনে দুইটা 0। ওকে, এবার আমরা এখান থেকে অক্টালে কনভার্ট করব। অক্টালে কনভার্ট করার জন্য পয়েন্টের এখান থেকে দেখো এইদিকে 3 বিট করে নিতে হবে, তাই না? ডান দিক থেকে বাঁ দিকে 3 বিট। এখানে 0 1 0, এটা 2-এর বাইনারি। এখানে আছে কত দেখো, এখানে 1 1 0 6-এর বাইনারি, এখানে 0 1 0 2-এর বাইনারি, আবার 1 1 0 এটা কত বাইনারি, 6-এর বাইনারি, আবার 3টা 0 তাহলে কত হবে 0, এখানে 1, সামনে দুইটা যদি আমরা 0 কল্পনা করি তাহলেও কিন্তু ওই 1ই থাকে, তাই না? তাহলে পূর্ণ অংশ যেটা, এটা পাইলাম 106262, 106262 পয়েন্ট, এই যে পয়েন্টের জায়গায় আমি পয়েন্ট লিখলাম। তারপর এখানে কি হয়, এই যে পয়েন্টের ডান পাশে যে সংখ্যা অংশটা, এখানে বাঁ দিক থেকে ডান দিকে গ্রুপিং হয়, তাই না? তাহলে এখানে 1 0 1, এটা হলো 5-এর বাইনারি। এরপর 0 0 0, অর্থাৎ তিনটা করে গ্রুপ করতে হয় যেহেতু, এই জন্য তিনটে 0, এর মান হলো 0। আবার এখানে তিনটে 0, এর মান হবে 0। আবার 0 1 1, এর মান কত 3। তাহলে আমরা পেলাম কত 5003, 5003। তো আজকের এই এক্সাম্পলের মধ্যে দিয়েই তোমাদের যেই একটা বেজ থেকে আর একটা বেজে রূপান্তরের ব্যাপার স্যাপার ছিল, অর্থাৎ কনভার্সন, সেটা এখান থেকেই মোটামুটি শেষ। আর তোমাদেরকে কোনো কিছু নিয়ে কনভার্সন করতে হবে না। আশা করি এই কয়টা ভিডিওতে আমি যে কনভার্সন সম্পর্কে যেগুলো আলোচনা করলাম, খুব যদি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে, কোথাও কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। তারপরেও যদি তোমাদের কোথাও সমস্যা মনে হয় বা আমি মনের ভুলে যদি কোথাও স্কিপ করে যায় থাকি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবা। আমি সেটা নিয়ে অবশ্যই পরবর্তী কোনো একটা ভিডিওতে তোমাদের সামনে হাজির হব। সে প্রত্যাশায় সবার সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করার আগে তোমাদের সাথে একটা কথা না বললেই নয়, সেটা হলো আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা শুধু তোমাদের জন্য, এর বিনিময়ে আমি তোমাদের কাছ থেকে কোনো কিছুই চাই না। শুধু যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে আমি তোমাদের জন্য পরবর্তীতে কোনো ভিডিও বানানোর ক্ষেত্রে একটু কি হব, অনুপ্রাণিত হব। তো সুতরাং আমি আশা করব তোমরা সবাই আমার সাথে থাকবে, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।